বন্ধুগণ, আজকের ব্লগটি জুড়ে রয়েছে জবরদস্ত ধামাকাদার vlog video, কেউ স্কিপ করবে না, পুরো ব্লগটি দেখবে। এখানে এটা হচ্ছে বাড়িতে দুধ থেকে বানানো ভেজে রাখা পনির, আর এখানে বরবটি কেটে রাখা রয়েছে বাবার সবজি বানানোর জন্য, আর কড়াইতে রান্না হচ্ছে পটল ভাজা। আর এখানে চিকেন মাছ ধুয়ে রেখে দিয়েছি। লাঞ্চের মেনুতে chicken biryani হবে, সেই জন্য মাছ নিয়েছি এই বড় দেখে পাঁচ পিস মতো। নমস্কার বন্ধুগণ, তোমাদের স্বাগত জানিয়ে আবারও একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করি তোমরা সকলেই সাই বাবার কৃপায় সুস্থ আছো, ভালো আছো। বনু আর বাবা এসেছে সকাল সকাল, তো আমাদের সবার ব্রেকফাস্ট হয়ে গেছে। এখন ফল খাওয়ার জন্য কমলা লেবু কাটলাম। এই লেবুগুলো না ভীষণ মিষ্টি আর রসে টইটুম্বুর। এই অফ সিজনে কি লেবু এতটা মিষ্টি হয়? বন্ধুগণ, তোমরা জানাবে তো কমেন্টে, এমনও কি সম্ভব? ঘরদোর মুছে চলে এলাম ক্যাফে আড্ডায় cake নিতে। দেখেছো, আজকে এখন দুপুর একটা মতো বাজে, দোকানে এসে দেখি cake বেশি নেই। সকাল থেকে নাকি প্রায় cake সেল হয়ে গেছে। যাই হোক, একটা রসমালাই ফ্লেভার আরেকটা চকলেটি ফ্লেভারের এই দুটো cake নিয়ে নিলাম। তারপর টোটোয় উঠে সোজা ঘরে। এই দেখো বন্ধুগণ, চকলেটি কেকটা নিয়েছি বোন পূজার জন্য। আর এই দেখো বাটিতে ডাল, পনিরের সবজি, চচ্চড়ি, চিকেন, আর এদিকে আছে পাঁচ রকম মিষ্টি আর slice এর ছোট একটি বোতল। আর থালা সাজানো হয়েছে বাসন্তী polau, chicken biryani, স্যালাড, পটল ভাজা ও মাছ ভাজা দিয়ে, doi ও আছে। তো বন্ধুগণ, এত সুন্দর করে মাটির থালাতে খাবার সাজানো হয়েছে বোনের আইবুড়ো ভাত অনুষ্ঠানের জন্য। যেহেতু তো বোন পূজাকে আজকে আমরা খাওয়াচ্ছি আইবুড়ো ভাত। যে হলুদ শাড়িটি বসে পূজা আইবুড়ো ভাত খেতে বসেছে, এই শাড়িটি আমরা ওকে গিফট করলাম। শাড়িটি পরে পূজাকে দেখেই মনে হচ্ছে নতুন কনে, তাই না বন্ধুগণ? এই নিয়ে পূজার এগারো নম্বর আইবুড়ো ভাত খাওয়া হচ্ছে। আরেকটা খাবে নিজের বাবা মায়ের কাছে, তাই নিয়ে হবে বারো নম্বর আইবুড়ো ভাত খাওয়া। পূজার কতই না মজার দিনগুলো। যাই হোক, cake এনেছি দুটো বলতে সোনার জন্য আমি সোনার বার্থডে cake নিলাম, তার সঙ্গে পূজার জন্যও একটা ব্যাচেলার cake কাটিংয়ের জন্য cake নিয়েছি। পূজার থালা তো আমি সাজিয়ে দিলাম, কিন্তু সোনা আর প্রিয়মেরটা সোনা সাজিয়েছে, দিয়ে ওরা পূজামণির পাশে দুজনে বসে পড়েছে।
ব্যাচেলার ডে বলি নাকি?
আইবুড়ো ভাতের বলি আজকে, মানে নতুন দিনের সূচনা হবে।
পূজার বলি কদিন পরে। পূজা না বিনয়ে?
আমার জামাই বাবু কবে আমি বিনয়ের গলায় পড়বে, ফান্দা পড়বে।
মনিকে খাইয়ে দিলি না? মনিকে খাইয়ে দে।
পূজার cake কাটা আশীর্বাদ হয়ে গেল, এখন তিনজনে খাবার খাচ্ছে। আর ভিডিওর ছবিটা প্রচণ্ড ঘোলা এসেছে, সেলফি সাইডে সেটিংয়ের কিছু গন্ডগোল হয়েছে হয়তো, কিন্তু এই সুন্দর মুহূর্তের দৃশ্যগুলির ভিডিও ডিলিট করলাম না, কষ্ট করে তোমরা দেখে নিও প্লিজ।
পঁয়তাল্লিশ মিনিট আগে খেতে হয় ভিনেগার।
অনেক বেলা হয়ে গেছে, সেই জন্য আমরাও খেতে বসে পড়লাম। বাবা তো ভাত খাবে না, বাবা ঘরে বসে খাচ্ছে সবজি মাছ মাংস। মেয়েদের জীবনটা কেন ভগবান এমনটি করেছে বুঝতে পারি না। ছেলের বিয়ে হলে বউ নিয়ে সে থাকবে নিজের বাড়িতেই, আর একটা মেয়ের বিয়ে হলে বাবা মাকে ছেড়ে চলে যেতে হবে বরের বাড়ি। একটা মেয়ের যতদিন বিয়ে না হবে ততদিন পর্যন্ত নিজের বা আমার বলতে আমার বাড়ি, কিন্তু বিয়ের পরে হয়ে যায় বাবার বাড়ি। এই নিয়ম বড় কঠিন। জ্ঞান হওয়া থেকে কত স্মৃতি ভালোবাসা জমানো থাকে আমার বাড়িতে, সেটা যদি কেবলই বাবার বাড়ি হয়ে রয়ে যায়, আমার বাড়ি যখন আর বলা চলে না, কতই না কষ্ট হয়। সেই কষ্ট ব্যথা প্রত্যেক মেয়ে মনের মধ্যে চাপা দিয়ে বরের সংসারে সংসার করতে থাকে। কিন্তু আমার ক্ষেত্রেও ক্ষণিকের জন্য হয়েছিল সেই কষ্ট, তবে আমি বাবার কাছেই থেকে গেছি, তাই আমি রয়েছি আমার বাড়িতেই। ব্যাক সাইডে কিসের আওয়াজ হচ্ছে বলো তো? আমার টেবিল ফ্যানের। এতটা গরম পড়েছে যে টেবিল ফ্যানটাও চালাতে হয়েছে, কিন্তু টেবিল ফ্যানের সাউন্ডটা হচ্ছে ভীষণই খারাপ, কর্কশ, বিশাল জোরে। আর আমার সেটের সেলফি সাইডের ভিডিওগুলি না প্রত্যেকটা ঘোলা এসেছে, খুব বাজে লাগছে দেখে। তবুও প্লিজ প্লিজ বন্ধুগণ কষ্ট করে দেখে নিও। এই দেখো, এদের পরে খেতে দিলাম, এরা একটু আগেই ঢুকলো। এটা হচ্ছে জেঠুর সেজো মেয়ে লোপা, আর বাচ্চা ছেলেটি হচ্ছে জেঠুর মেজো মেয়ে পিয়ালির ছেলে। পিয়ালিকেও বলেছিলাম আসতে, ও আসেনি কারণ ও অফিসে আছে, ওর জন্য খাবার পাঠিয়ে দেব।
লোপারও একটি বাচ্চা ছেলে আছে, ও ছেলেটিকে ঘরের মধ্যে ঘুম পাড়িয়ে রেখে এসেছে। আর লোপা জেঠুর বাড়িতে এসেছে পূজার বিয়ে উপলক্ষে, কদিন বাদেই তো বিয়ে।
আমারটা একটু বেশি গরমে চলে নিলাম, ভারীগুলো নিলাম না, এটা অনেক গরম হয়ে গেছে। চৌত্রিশশো পনেরো টাকা। হ্যাঁ আমাদের বাড়ির সবেরই খাওয়া বেশি, আমরা মুখে আমার হয়েছে
কেকের ওপরে লেখা আছে দীপাঞ্জন। এটা হচ্ছে বার্থডে বয়ের cake, রসমালাই ফ্লেভারের কেকটি সোনার জন্য নিয়েছি। তো এখন বিকেল সাড়ে চারটা বাজে, সোনা cake কাটবে। আর জাস্ট নিয়েছে একটা বেলুন, মেজো বোন সেটা ফুলাতে গিয়ে মনে হচ্ছে নিজেই হাঁপিয়ে ফুলে যাবে।
আমার মাথাটা দাও, আবার মাথা আঁচড়াবার কি আছে?
cake রাখার টেবিলটিকে চকলেট দিয়ে সাজালাম, একটু হলেও জাস্ট ভালো লাগার জন্য।
সরা, পা সরা, বস বস।
ধরাতে পারবি?
ধরাতে পারবে না?
আরে এটা উপরে উঠে যায়।
হ্যাঁ,
উপরে উঠে গোলু টুপিতে ঢুকে যাচ্ছে।
শেষ হয়ে গেল কিন্তু হলো না। বল happy to you, happy birthday dear Dipanjan, happy birthday to you. দাদুকে দাও, দাদুকে দাও, দাদু।
সো cake কাটিংয়ের পর এবার আমি সকলকে cake দিয়ে দেব। আর ওই তিনটে নতুন বাচ্চা দেখছো, ওরা হচ্ছে ওপরের দাদার ছেলে আর মেয়ে। মেয়েটির নাম হচ্ছে শ্রেয়া আর ছেলেটির নাম হচ্ছে অনুরাগ। আর অনুরাগের পাশে বসে আছে অনুরাগের বন্ধু।
একজনকে দেওয়া হবে না। কটা হচ্ছে? সাড়ে চারটে। চলো না, আমাকে
দে ভরে দে রে। হাই বল, হাই বল।
পূজা লোপা ওরা চলে গেল ওদের বাড়ি। বন্ধুগণ, আমার আজকের ব্লগটি তোমাদের ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে, কমেন্ট করতে একদম ভুলবে না। তোমরা সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের শরীরের যত্ন নেবে, অলওয়েজ হ্যাপি থাকবে।